নমস্কার বন্ধুরা, আমি আদিত্য, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আগের পর্বে আপনাদের সাথে শেয়ার করেছি বোলপুর শান্তিনিকেতনের সম্পূর্ণ একটি ট্যুর গাইড। আর এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব বোলপুর ভারত সেবাশ্রম সংঘের সম্পূর্ণ একটি ডিটেলস, কিভাবে এখানে আসবেন, কিভাবে বুকিং করবেন, রুম কী কী ধরনের রয়েছে, কত টাকাই বা ভাড়া, সমস্ত কিছু। যারা বোলপুর শান্তিনিকেতনের সম্পূর্ণ ট্যুর গাইড ভিডিওটি দেখেননি তারা ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে এখনই গিয়ে দেখে নিন।
নমস্কার বন্ধুরা, আমি আদিত্য, আপনারা দেখছেন আমার YouTube channel Travel India with Aditya. এই মুহূর্তে আমি রয়েছি বোলপুরের মুলুকে অবস্থিত ভারত সেবাশ্রমে, আর এখান থেকেই আপনাদেরকে জানাই সুপ্রভাত। আপনাদেরকে এমন একটি জায়গার সন্ধান দেব বোলপুরে থাকার জন্য, যেটা কিন্তু আপনার জন্য সব থেকে ভালো জায়গা হতে পারে। আপনারা যেমন বোলপুর শান্তিনিকেতন এসে বিভিন্ন জায়গায় থেকেছেন বা ভবিষ্যতে থাকবেন, কিন্তু আপনাদেরকে বলবো আপনারা চাইলে কিন্তু এইরকম ধর্মশালায় একটা দিন কাটিয়ে যেতে পারেন। আপনি যদি কোথাও নাও ঘোরেন না, তাও একটা মনের মধ্যে শান্তি পাবেন যে হ্যাঁ, কোনো একটা জায়গায় থাকলাম, একদম শান্তশিষ্ট পরিবেশ। সন্ধ্যে 6টার পর আপনার কথা ছাড়া আর বাইরের কোনো কথা আপনারা শুনতে পাবেন না। থেকে ভালো লাগছে আর কি, এত বড় গ্রাউন্ড, এত বড় এরিয়া, কিন্তু সব দেখুন একদম টিপটাপ, কোথাও কোনো নোংরা পড়ে নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। সকালে বাচ্চারা ওখানে, একটা বিষয় দেখলাম যেখানে লোকাল গ্রামের বাচ্চারা কিন্তু এখানেই থাকা খাওয়া করে আর কি। ভারতবর্ষে যে সমস্ত সেবাশ্রমগুলো রয়েছে তার মধ্যে সব থেকে বড় প্রপার্টি কিন্তু এই বোলপুর শান্তিনিকেতনের মুলুকে অবস্থিত এই সেবাশ্রমের। আপনাদের এত বড় প্রপার্টি যে মানে এদিক থেকে একটা রাউন্ড দিয়ে আসতেও আপনার 10 থেকে 15 মিনিট সময় লাগবে যদি আপনারা হেঁটে ঘোরেন আর কি।
এই ভারত সেবাশ্রম আশ্রমগুলি আপনারা কিন্তু অনলাইনে yatradham.com থেকে বুকিং করে নিতে পারেন সরাসরি। এছাড়া চাইলে অফলাইনে বুকিংয়ের জন্য ডিসপ্লে এবং ডিসক্রিপশানে থাকা নাম্বার দিয়েও আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। আমরা 700 টাকার বিনিময়ে যে রুমে ছিলাম, চলুন আপনাদের আগে সেই রুমটি একবার দেখিয়ে দিই।
নম্বর হচ্ছে 210, আর এই ঢুকেই হচ্ছে একটা কিং সাইজ বেড, এখানে দুজন, ওখানে একজন। আর রুমের ভেতরে এখানে রয়েছে একটা টেবিল, দুটো চেয়ার দেওয়া রয়েছে জামা কাপড় রাখার জন্য, এখানে ব্যবস্থা রয়েছে। আর এই দেখুন, এসি চালালে কিন্তু এই রুমটাই আপনাদের 1300 টাকা পড়বে। আর আপনাদের বাথরুমটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে বাথরুম, বাথরুমে গিজার রয়েছে, ওয়েস্টার্ন টয়লেট, আর এখানে বেসিন রয়েছে, আর রয়েছে একটা আয়না। এই দেখুন, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর এই বাথরুমটা, কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন এত বড় একটা রুম, সঙ্গে গিজার রয়েছে, এখানে একটা মিরর রয়েছে, এই যে।
কিন্তু বিভিন্ন ধরনের রুম রয়েছে, 700 টাকা থেকে শুরু করে 300 টাকা, 800 টাকা, বিভিন্ন রেঞ্জের কি কি ব্যবস্থাপনা রয়েছে সমস্ত কিছু আমরা এখানকার যে মহারাজ রয়েছে ওনার থেকে জানবো। প্লাস এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে, সকালের ব্রেকফাস্ট, লাঞ্চ, রাত্রিরে ডিনার সমস্ত কিছু পেয়ে যাবেন আপনারা এখানে। তার জন্য কি কি আপনাদের করতে হবে চলুন সেটা একবার আপনারা জেনে নিন।
আরও একটি ইনফরমেশান আপনাদের দিয়ে রাখি, এই ভারত সেবাশ্রম সংঘে কিন্তু কোনো রকম অবিবাহিত কাপেল অ্যালাউ নেই। যদি অফলাইন বুকিং করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখানে এসে একটি আধার কার্ডের জেরক্স দিলেই হয়ে যাবে এখানে বুকিং।
সেবাশ্রমে ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার করার জন্য এই রকম কুপন করে নিতে হবে। এই কুপনগুলো ওখানে গিয়ে দেখালে যেখানে খাবার দিচ্ছে, এই কুপন সিস্টেম রয়েছে এখানে, কিন্তু বেশ ভালো।
এখানে কিন্তু নিজস্ব খাবারের জায়গাও রয়েছে। এখানে আপনারা বসে সকালে ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ এবং রাত্রির ডিনার খুব সহজেই সেরে নিতে পারবেন।
কিন্তু 300 টাকা থেকে রুম শুরু হচ্ছে। আমরা এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ে কিন্তু 300 টাকায় রুম শুরু হচ্ছে। ওইদিকে ঠিক মন্দিরের পাশে যে বিল্ডিংটা রয়েছে ওখানে কিন্তু 500 টাকা থেকে রুম শুরু হচ্ছে। আর আমরা যেটাতে ছিলাম সেটা হচ্ছে 700 থেকে 800 টাকা, মানে ওই রকম প্রাইসের রুম ওগুলো। আর এগুলো কিন্তু 300 টাকার রুম। চলুন আপনাদের একটা রুম দেখিয়ে দিই। এখানে ভারত সেবাশ্রম সঙ্গে যে 300 টাকার রুমগুলো আছে সেগুলো চলুন আপনাদের একবার দেখিয়ে দিই। ঢুকেই এদিকে অ্যাকচুয়ালি এটা এখনও গোছানো নেই, কারণ এখানে কেউ নেই, সেই কারণে রুমটা মহারাজ আমাদের চাবিটা দিলেন। আর এখানে কিন্তু লম্বা বেড রয়েছে, একটা দুটো তিনখানার মতো বেড রয়েছে। আপনারা চাইলে অনেকজন থাকতে পারবেন এখানে, তবে মোটামুটি দু তিনজন চারজন থাকে এখানে। আর বিছানাপত্র সব দেওয়া আছে, শুধু পেতে শুতে হবে। 300 টাকার রুম যেহেতু এটা। আর আমরা ছিলাম কিন্তু 700 টাকা 800 টাকা ওই বাজেটের রুমে, মানে ওই দিকের বিল্ডিংয়ে। 500 টাকার রুমও আছে। আর এখানে দেখুন মানে বিছানা অনুযায়ী বালিশ, বিছানার চাদর, শীতের জন্য কম্বল সব কিছুই দেওয়া আছে। এর সাথে কিন্তু অ্যাটাচ বাথরুমও আছে। চলুন বাথরুমটা আপনাদের দেখাই। এই হচ্ছে অ্যাটাচ বাথরুম, বেসিন রয়েছে, হ্যাঁ বেসিনে জলটার পরে এদিকে একটা আয়না রয়েছে। আর এটা হচ্ছে ইন্ডিয়ান টয়লেট। আপনারা যারা অল্প বাজেটে এই সেবাশ্রমে থাকতে চাইছেন তাদের জন্য মোটামুটি অপশানটা ভালোই। হ্যাঁ, আর আমরা যে বিল্ডিংটা রয়েছি সেটা হচ্ছে ওইটা, ওখানে কিন্তু একটু হাই বাজেটের সব রুমগুলো রয়েছে। আর এগুলোই হচ্ছে এই 300 টাকার রুম, 300 ওদিকে রয়েছে 500, বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন বাজেটের রুম রয়েছে।
এই আশ্রমের একটা ভালো বিষয় হলো যে এখান থেকে একটা টোটো রেট বেঁধে দেওয়া হয়েছে। আপনারা যারা আশ্রমে থাকছেন তাদেরকে বলে রাখি, আশ্রম থেকে কঙ্কালীতলা যাওয়া আসা এইরকম মোটামুটি একটা রেট বাঁধা আছে 350 থেকে 400 টাকা। আবার যদি সারাদিনে আপনারা বাকি সাইট সিনগুলো ঘোরেন তাহলে যদি 1 থেকে 2 জন হন তাহলে 700 টাকা, আর যদি 3 থেকে 4 জন হন তাহলে 800 টাকা। মহারাজ এখান থেকে একটা ফিক্সড রেট করে দিয়েছে, যা ওই স্ট্যান্ডে, বাইরের স্ট্যান্ডে যে সমস্ত গাড়িগুলো রয়েছে তারাই কিন্তু আপনাদেরকে এই সমস্ত জায়গাগুলো ঘুরিয়ে দেবে। তাই এক্সট্রা কোনো টাকা নেওয়ার বা ঠকানোর কোনো রকম চান্স এখানে নেই।
এই জায়গাটা হচ্ছে ভারত সেবাশ্রম আশ্রমের টোটো স্ট্যান্ড। আপনারা বেরিয়েই কিন্তু এখানে টোটো পেয়ে যাবেন সাইট সিন করার জন্য। চলুন স্ট্যান্ডে থাকা টোটোওয়ালাদের সাথে কথা বলে জেনে নিই বিস্তারিত।
আচ্ছা দাদা, তোমরা কোন কোন জায়গাগুলো ঘুরিয়ে দেখাও?
যেমন ভারত সেবাশ্রম থেকে কঙ্কালীতলা, তারপরে সৃজনী শিল্পগ্রাম, এদিকে আছে ক্যাম্পাস সাইডটা পুরোটাই, ক্যাম্পাসের মধ্যে মিউজিক, মিউজিয়াম, আর সুরুলের জমিদার বাড়ি যেটা আছে, আদার্স আমরা এদিকে অজয় নদীর ঘাট, বাকি সবুজ বন, সব রকমের মানে ঘোরানো হয় এখান থেকে।
আচ্ছা। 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। হুম হুম হুম। হুম। আচ্ছা, পুরো প্যাকেজটা কত টাকার হয়?
পুরো প্যাকেজের মধ্যে বলতে প্যাকেজটা 800 টাকার প্যাকেজ আছে। এবারে ওর প্যাকেজের মধ্যে যেগুলো আছে, আমি অজয় নদী, সবুজ বন আর কঙ্কালীতলাটা বাদ আছে।
আচ্ছা, 800 টাকার। আচ্ছা।
এবারে আমরা কঙ্কালীতলাটা ধরে দিই, এবার কেউ যদি বলে আর কি যে যাওয়া দরকার খুবই আছে, তা সেটা আমরা ধরে দিই প্যাকেজের মধ্যে, তার ভাড়া আমরা এক্সট্রা নিই না।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, এই
800 টাকা
মানে এখান থেকে নিয়ে যাও, আবার এখানেই নামিয়ে দাও।
সব কিছু ঘোরানো কিন্তু এই 800 টাকার মধ্যেই।
হ্যাঁ, 800 টাকার মধ্যে, আর 100 টাকা খাওয়া খরচা, একেবারে খাওয়া খরচা, মানে সারাদিন একজন ঘুরলে তাকে 100 টাকা খাওয়া খরচা লাগে, আর 800 টাকা ভাড়া।
আচ্ছা, 100 টাকা খাওয়া খরচা, আচ্ছা, টোটালি এটা। আচ্ছা, মানে কটা থেকে টোটো সার্ভিস চালু হয় এখানে?
এখানে ভোর 5টা থেকে।
ভোর 5টা থেকে। আচ্ছা, এখান থেকে স্টেশনের ভাড়া কত যেতে?
স্টেশনের ভাড়া একজন থাকলে 50 টাকা, এবারে 5জন 6জন থাকলে সেখানে 30 টাকা পার হেড হয়ে যায়।
আচ্ছা, 30 টাকা পার হেড।
হ্যাঁ, 5 সিটের গাড়ি সেই কারণে আর কি।
আচ্ছা, আর কীভাবে তোমাদের সাথে যোগাযোগ করবে যদি কেউ তোমার স্টেশন থেকে আসতে চায়?
বাইরে থেকে যেনারা আসবেন, তাই তো?
হুম হুম।
হ্যাঁ, এবারে ধরুন বাইরে যেনারা আসবেন আর কি, এবারে যদি আমাদেরকে কল করে আমরা যতগুলো টোটো লাগুক আমরা স্টেশন থেকে যেয়ে নিয়ে চলে আসবো। তা আমাদের একটা মোবাইল নাম্বার, আমার নাম্বার হচ্ছে 8393063014।
তো মোবাইল নাম্বারটা একটু বলে দাও। আচ্ছা। আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
সন্ধ্যাবেলার এই আশ্রমের অ্যাম্বিয়েন্স কিন্তু কোনো বড় রিসর্টের থেকে কম কিছু না। এই আমাদের ব্যালকনি থেকে কিন্তু খুব সুন্দর সকালবেলার সানরাইজ দেখা যায়। আপনাদের দেখাতে ভুলে গেছিলাম, এখানে কিন্তু অ্যাকোয়াগার্ডও রয়েছে, তাই জল কেনার কোনো রকম সমস্যা নেই। আপনারা কিন্তু নিজের ইচ্ছা মতো জল এখান থেকে নিয়ে খেতে পারেন।
যে ওটা কিন্তু ওখানে কিন্তু গোবর গ্যাস তৈরি হয়, ঠিক আছে? ওই গোবর গ্যাস দিয়েই আমাদের যে সেবাশ্রমে রান্নাবান্না সব হয়।
এই ভারত সেবাশ্রম আশ্রমের চেকিং টাইম হচ্ছে দুপুর 12টা এবং চেক আউট টাইম হচ্ছে পরের দিন সকাল 11টা।
আমরা এখন মুলুকের সেবাশ্রমকে বিদায় জানিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। টাটা মুলুক।
এইরকমই বিভিন্ন জায়গার ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সমস্ত রকম ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান।